আসসালামু আলাইকুম। আজকে 18 ই ডিসেম্বর 2024 আমাদের সাঁথিয়া উপজেলার উপজেলা কেন্দ্রীয় সমবায় সমিতি লিমিটেডের ভোট গ্রহণ অনুষ্ঠান সকাল 10টায় শুরু হয়েছে। এখন পর্যন্ত খুব সুন্দরভাবে ভোট গ্রহণ চলছে। এইখানে উপজেলা কেন্দ্রীয় সমবায় সমিতির সদস্য সমিতি 158টা, সেই হিসেবে ভোটারও 158টা। তো প্রতিনিধি হতে পারছে 148 মতো, উপস্থিত এ পর্যন্ত 132 ভোট কাস্টিং হয়েছে। তো আমাদের ভোট গ্রহণ কর্মকর্তা নিযুক্ত আছে, তারা ভোট গ্রহণ করছে সুন্দরভাবে এবং পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এখানে নিয়োজিত রয়েছে। এইখানে আমাদের সাঁথিয়া উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম স্যার এসেছিলেন এবং দীর্ঘ সময় অবস্থান করেছেন, আবার আসবে প্রয়োজনে। আমাদের সম্মানিত অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ সাইদুর রহমান, তিনি আসছিলেন, তার বাহিনী এখানে আছেন। আর আমাদের মূল আকর্ষণ হলো আমাদের নির্বাচন কমিটির সম্মানিত আহ্বায়ক আমার পাশেই বসে আছেন সম্মানিত উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা জনাব মোহাম্মদ আলমগীর কবির। তিনি সকাল থেকেই আছেন এবং নির্বাচন কমিটির তিনজন সদস্যই সকাল থেকে আছে। উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সকলে ভোটে অংশগ্রহণ করছে। আশা করছি সুন্দরভাবে ভোট গ্রহণ শেষ হবে এবং ফলাফল যেটাই হোক সকলেই আনন্দের সহিত হাসি মুখে সেটা মেনে নেবে, এই প্রত্যাশা ব্যক্ত করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।